জীবন কিভাবে বদলানো সম্ভব? কিছু মানুষ বলবেন যে নিরন্তর কাজ করলে, পুরুষার্থ পালন করলে, সংসারে মনোনিবেশ করলে জীবন বদলে ফেলা সম্ভব। আজ আমি আপনাদের বলবো যে এক মুহূর্ত সময় আর সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ হয়। একটা মুহূর্ত এত শক্তিশালী হতে পারে যে তা আপনার সমগ্র জীবন পাল্টে দিতে পারে। এমন এক সময় ছিল শ্রীরামচন্দ্রের কাছে যে তিনি তার পিতার আদেশ পালন করতে বনবাস যাবেন কি যাবেন না। তারপর কিন্তু তিনি উপযুক্ত সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি সকলের মনে বসবাস করেন। অন্যদিকে আছেন রাবণ। ওনারও সুযোগ ছিল জীবন শুধরে নেবার, কিন্তু উনি ভুল করলেন আর মৃত্যুবরণ করলেন। নির্বাচন সবসময় আপনার হাতে, শুধু সময়কে বুঝতে হবে, সেই মুহূর্তকে বুঝতে হবে আর উচিত সিদ্ধান্ত নিতে হবে। ব্যাস, বুঝতে শিখুন এই সময়ের দাবি কি, বুঝতে শিখুন এই সময়ের ইচ্ছা কি, আর উচিত সিদ্ধান্ত নিন। জ্ঞান এবং অহংকার, এই দুটোর মধ্যে সম্পর্ক কোথায়? সম্পর্কটা ঠিক এই রকম, যেমন আপনার হাত এবং কঙ্কনের, যেমন চোখ এবং দৃষ্টির সম্পর্ক। এবার আপনি ভাবতে পারেন এটা আবার কি কথা, জ্ঞানের সাথে অহংকারের সম্পর্ক কি করে হতে পারে? যার কাছে জ্ঞান রয়েছে তিনি তো জানেন তার কাছে জ্ঞান রয়েছে, তার মধ্যে নিজে থেকেই অহংবোধ জাগ্রত হয়। খুব কম মানুষ আছেন যারা নিজেদের অহংকারের সিদ্ধান্ত নিয়ে বুঝতে পারেন যে আমি ঠিক করছি না ভুল করছি। প্রকৃত জ্ঞানী হলেন তিনি যিনি নিজের জ্ঞান সৎ ব্যবহার করে অহংকারকে দূর করেন। উচিত সময় বুঝে যান নিজের অন্তর যাচাই করে যে তার অন্তরে অহংকার জাগ্রত হয়েছে। নিজেকে সেখানেই থামিয়ে দেন যাতে অহংকারের পথে অগ্রসর না হতে হয়। অহংকার কখন করা উচিত, কখন অনুচিত, সেটা শেখা খুব দরকার। যদি এটি আপনি শিখতে পারেন তাহলে আপনি জ্ঞানী হয়ে উঠবেন এবং সুখী হবেন। তাই মনে রাখবেন, এই জ্ঞান নিয়ে কখনো অহংকার করবেন না। আমাদের জীবনে 7 ধরনের সুখ আছে, আর সেগুলো লাভ করার জন্য আমরা অত্যন্ত প্রচেষ্টা করি, কিন্তু কোনো প্রচেষ্টা করার পূর্বে সেটা চিন্তা করি না যে এটা পরে করা উচিত না এটা আগে করা উচিত। আমরা যেটা পরে করা উচিত সেটা আগে করে ফেলি। প্রত্যেক সুখের সাথে দুটি ক্রিয়া জড়িত থাকে। এবার যদি ধনের কথা বলি তাহলে তার সাথেও দুটি ক্রিয়া জড়িত থাকে।
প্রথমটা হলো ধন অর্জন করা, আর দ্বিতীয়টা হলো ধন ব্যবহার করা। জীবনে ধন ব্যবহারের পূর্বে সেটা কি করে অর্জন করতে হবে সেটা শেখা অত্যন্ত জরুরি। আমরা মন্দিরে যাই, ভগবানের পুজো করি, কিন্তু অনেকেই তার উপর আস্থা রাখতে পারি না। তাহলে আপনি কি করে প্রকৃত ভক্ত হবেন? আপনি যদি বক্তা হতে চান, কথা বলতে চান, তাহলে প্রথমে আপনাকে শুনতে হবে, তবেই আপনি শ্রেষ্ঠ বক্তা হয়ে উঠতে পারবেন। জীবনে সম্পর্ক স্থাপন করার আগে সম্পর্ক বজায় রাখতে শিখুন, তবেই আপনি একজন প্রকৃত সাথী হয়ে উঠবেন। জীবনে পরাজয় মানার পূর্বে বিজয়ী হওয়ার চেষ্টা কিভাবে করতে হয় সেটা আগে শিখুন, তবেই আপনি একজন নিপুণ ব্যক্তি হয়ে উঠতে পারবেন। জীবনে ভালো কাজ, ভালোবাসা লাভ করার পূর্বে ভালোবাসা প্রদান করতে শিখুন, তবেই আপনি একজন প্রকৃত প্রেমী হয়ে উঠবেন। সংসারে সবথেকে বড় যুদ্ধ কোনটা? সংসারের সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের সাথে লড়াই করা। যেটা মনের সাথে লড়াই হয়, অন্তরের সাথে লড়াই হয়, এটাই সবথেকে বড় যুদ্ধ। নিজেই দেখুন, আপনার সবথেকে বড় শত্রু কে? আপনার স্বার্থ, আপনার কামনা, আপনার অহংকার, যা আপনাকেই নষ্ট করে দেয়। যদি এদের ওপর আপনি বিজয় লাভ করতে পারেন, তাহলে ধরে নিন সংসারে সবার উপরে আপনি বিজয় লাভ করতে পারবেন। এই সংসারে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। তার জন্য প্রয়োজন অনুভূতি, ভালোবাসার অনুভূতি, অনুপ্রেরণার অনুভূতি। যে ব্যক্তি ভালোবাসতে পারেন, প্রেরণা দিতে পারেন, তিনি চিরকাল জয়লাভ করেন। নিজের কাছে ভালোবাসার এক অস্ত্র রাখুন আর প্রেরণার এক ঢাল। জীবনে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না, এটাই বাস্তব, বাস্তব সত্য।